আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, DU Dreamers পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা একটু আগেই HSC 2025-এর জন্য আমরা একটা টেস্ট পেপার যে সলভ কোর্স আছে আমাদের 100 টাকার বিনিময়ে টেস্ট পেপার সলভ কোর্সে হচ্ছে গিয়ে কি যে ছেলেপেলেগুলো হচ্ছে গিয়ে কি ভর্তি হয়েছে, তো তাদের আমরা টেস্ট পেপার সলভ করাইলাম। তো আমরা চাই যে যারা ফ্রি আছে বা যারা হচ্ছে গিয়ে কি এখনো ভর্তি হয়নি তারাও যেন টেস্ট পেপার সলভ থেকে কখনো যেন পিছিয়ে না পড়ে, এই জন্যে আমরা 20 মিনিট লাইভ ক্লাস শুধুমাত্র ফ্রি হইতেছে গিয়ে কি নিব। যারা এখনো মনে করতেছেন যে মাত্র 100 টাকা বা 200 টাকার মাধ্যমে আমাদের যে হচ্ছে গিয়ে কি কোর্সটা আছে সেই কোর্সে আপনারা কি ভর্তি হবেন নাকি না হবেন, তারা ক্লাস দেখুন, ক্লাস দেখে যাচাই করুন। যাচাই করলে আমাদের কমেন্টে যাওয়া যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা কি করতে পারবেন, আমাদের এই টেস্ট পেপার সলভ কোর্সে ভর্তি হইতে পারবেন। আমি আবারও বলতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একগুচ্ছ মেধাবী শিক্ষার্থী যারা 10 বছর বা 7 বছর 8 বছর অভিজ্ঞতা নিয়ে আপনারা হচ্ছে গিয়ে কি অ্যাডমিশনে বা হচ্ছে একাডেমিকে ক্লাস নিচ্ছে, সেই অভিজ্ঞতার আলোকেই আমরা টেস্ট পেপার সলভ ক্লাসে আমরা হচ্ছে গিয়ে কি ক্লাস নিব। তো সকলে ক্লাসটা একটু শেয়ার করে দিবেন এবং নিজের সাথে সাথে আমাদের যে বন্ধু বান্ধব আছে তারাও যেন ক্লাসটা করতে পারে তাদেরকে একটু মেনশন করে দিবেন। সবার আগে আমি একটু ক্লাসটা শেয়ার করে দিচ্ছি, আপনারা একটু ক্লাসটা শেয়ার করে দিবেন এবং বন্ধু বান্ধব যারা আছে সকলের যেন এই ক্লাসে যেন উপস্থিত থাকে। আমি আবারও বলতেছি, টেস্ট পেপার আপনি যদি আজকে যদি টেস্ট পেপার সলভ যদি হচ্ছে গিয়ে কি না করেন, আপনি পরবর্তী সময় এই টেস্ট পেপার সলভের জন্য আপনি কি করবেন, অনেক পস্তাবেন। কেন? কারণ টেস্ট পেপারে অনেক সমস্যা থাকে, এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি না। এছাড়াও টেস্ট পেপারে অনেক ভুল উত্তর দেয়া থাকে, সেই ভুল উত্তরগুলোও আমরা অনেক সময় কি করতে পারি না, আমরা অনেক সময় আমরা হচ্ছে গিয়ে কি জানতে পারি না। তো আমরা তাহলে পড়া শুরু করি, আমরা টাইমারটা অন করে দিলাম। সর্বপ্রথম বলছে কলিজে চার পোয়া হইয়া আসিল, বাক্যটিতে চার পোয়া শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমি আবার বলতেছি, অনেকে আমরা দেখব যে এক পোয়া দুই পোয়া একে আপনাকে কি বলা হয়, কেজি বা শেয়ার নামে হচ্ছে গিয়ে কি উল্লেখ করা হয়। কিন্তু এইখানে কেজি বা শেয়ার বলতে বোঝানো হয় নাই, এটাকে কি বোঝা হয়েছে, অমঙ্গল সূচক হচ্ছে গিয়ে কি বোঝানো হয়েছে। আচ্ছা, এবার দেখেন এইটা কখন হইতেছে গিয়ে কি ব্যবহার করা হয়েছিল। এটা কখন, যখন আপনার কি করছিল মৃত্যুঞ্জয়, যখন মৃত্যুঞ্জয় কি করছিল, যখন মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করে, যখন মৃত্যুঞ্জয় বিলাসীকে কি করে বিয়ে হইতেছে গিয়ে কি করে, তখন আমাদের যে হইতেছে গিয়ে কি খুড়া আছে, সেই খুড়া কি করছিল এই মানে প্রশ্নটা আপনার হচ্ছে গিয়ে কি করছিল। তারপরে 2 নাম্বার বলছে এ কেবল একটি মানুষের হচ্ছে গিয়ে কি গলা, এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? আমি আবারও বলতেছি, এ কেবল একটি মানুষের গলা, এটা দিয়ে কি বোঝানো হয়েছে? নারীর ব্যক্তিত্ব, নারীর মর্যাদা, নারীর পরিচয়, নাকি হচ্ছে গিয়ে কি নারীর শক্তিমত্তা? একটু দ্রুত হইতেছে গিয়ে কি কমেন্ট করেন তো প্লিজ, একটু হচ্ছে গিয়ে কি দ্রুত কমেন্ট করেন তো, দ্রুত একটু বন্ধু বান্ধব যারা আছে সকলকে একটু মেনশন করে দেন এবং সকলে ক্লাসটা একটু শেয়ার করে দেন। আমি আবারও বলতেছি, টেস্ট পেপার আপনার, কিন্তু সমাধান করে দেওয়ার দায়িত্ব আমাদের। যারা HSC test paper solve কোর্সে ভর্তি আছেন তারা হচ্ছে গিয়ে কি দ্রুতই করেন। নারীর ব্যক্তিত্ব, সাব্বাস। কে উত্তর দিছে? সাহা উত্তর দিছে, সাব্বাস। তাহলে এটা কি হবে? নারীর ব্যক্তিত্ব হইতেছে গিয়ে কি প্রকাশ পেয়েছে। তারপর এটা আমরা চলে যাই। বলছে বিলাসী গল্পে ফুটে উঠেছে তৎকালীন হিন্দু সমাজের কি হইতেছে গিয়ে কি ফুটে উঠেছে। এবার দেখেন, বিলাসী গল্পে তৎকালীন হিন্দু সমাজের বর্ণ বৈষম্য ফুটে উঠেছে। কোন জায়গায় বর্ণ বৈষম্য ফুটে উঠেছে? ওই জায়গায় বর্ণ বৈষম্য ফুটে উঠেছে যে মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কি? মৃত্যুঞ্জয় ছিল আপনার মিত্তির বংশের ছেলে। কি বংশের ছেলে? মিত্তির বংশ বা কায়স্থ বংশ। মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে ছিল? মৃত্যুঞ্জয় ছিল কি মিত্তির বা কায়স্থ বংশের হইতেছে গিয়ে কি ছেলে ছিল। আর বিলাসী কোন বংশের ছেলে ছিল? বিলাসী কোন বংশের মেয়ে? বিলাসী ছিল নিচু বংশের মেয়ে, নিচু বংশের মেয়ে। তাহলে এই যে যে বিলাসী আপনার কি নিচু বংশের মেয়ে ছিল, এই জন্যই আপনার কি করা হয়েছে, এখানে বর্ণ বৈষম্যের কথা বলা হয়েছে। কথাটা কি বুঝতেছেন ভাইয়া? মাত্রই না হচ্ছে গিয়ে কি ক্লাস করলাম, এটা আবার কি ফ্রি ক্লাস? জি, এটা ফ্রি ক্লাস। যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছেন তাদের এই ক্লাস করতে হবে না। এটা HSC 25 ব্যাচের যে আমরা যেই টেস্ট পেপার সলভ ক্লাস নিতেছি, তো অনেকে তো জানে না আমরা কিরকম ভাবে পড়াই, তাদের জন্য এগুলো ফ্রি ক্লাস। বুঝতে পারছি? ফারহানা চৌধুরী, এটা ফ্রি ক্লাস। আচ্ছা দেখেন, তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী গল্পে যে বিষয়গুলো ফুটে উঠেছে সকলে একটু কমেন্ট করেন তো। শরৎচন্দ্র হইতেছে গিয়ে কি বিলাসী গল্পে এই ক্লাসের স্লাইডটা কি পাওয়া যাবে? বন্ধু বান্ধবদের মেনশন করলে এবং শেয়ার করলেও পাওয়া যাবে না। এটা শুধুমাত্র আমাদের টেস্ট পেপার সলভ কোর্সে যদি আপনি ভর্তি হন তখন ক্লাসের স্লাইড, নোট সবই আপনি পাবেন। এটা এইভাবে পাবেন না, ফ্রি। আপনাকে জাস্ট দেখাচ্ছি যে আমরা কিরকম ভাবে পড়াই। তাহলে দেখেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী গল্পের ভিতরে কি প্রকাশ পেয়েছে? কুসংস্কারাচ্ছন্ন নারী সমাজ ব্যবস্থা, হ্যাঁ এইটা প্রকাশ হয়েছে। নারী নির্যাতন, মনে করে দেখেন বিলাসীকে কি করছে, বিলাসীকে 10-12 জন ছেলে পেলে আপনার কি করছে, একসাথে হয়ে মারতে গেছিল, বুঝতে পারছি? তাহলে এখানে সেটা প্রকাশ পেয়েছে। গ্রামীণ বিচার ব্যবস্থা, এই যে যে গ্রামীণ বিচার ব্যবস্থা, যে মায়ের পিঠ কর, কাইটা ফেল, এগুলো আপনার কি করছে, আপনার হচ্ছে গিয়ে কি প্রকাশ পেয়েছে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে এন, মানে কি সবগুলাই হইতেছে গিয়ে কি সঠিক উত্তর, বুঝতে পারছি?
তারপরে বলছে লাল সালু উপন্যাসে নিরাক পড়া বলতে কি বোঝানো হয়েছে? আমি আবার বলতেছি, লাল সালু উপন্যাসে নিরাক পড়া বলতে কি বোঝানো হয়েছে? সকলে একটু বন্ধু বান্ধবদের মেনশন করে দিবেন এবং কি নিজের সাথে সাথে যাতে অন্যরাও ক্লাস করতে পারে তার হচ্ছে গিয়ে কি সুযোগ করে দিবেন। একটু আপনারা একটু বলতে থাকেন নিরাক পড়া বলতে কি বোঝানো হয়েছে। আমরা এর সাথে কিছু সম্পূরক তথ্য আপনাদেরকে দিই। এবার একটু বলেন, লাল সালু উপন্যাসে কয়টি মাসের কথা বলা হয়েছে? লাল সালু উপন্যাসে কয়টি মাসের কথা বলা হয়েছে? লাল সালু উপন্যাসে তিনটি হইতেছে গিয়ে কি মাসের কথা বলা হয়েছে। কোন তিনটি মাসের কথা হইতেছে গিয়ে কি বলা হয়েছে একটু লেখেন যে কি শ্রাবণ, তারপরে কি অগ্রহায়ণ, শ্রাবণ, অগ্রহায়ণ, আরেকটা কি, আরেকটা হইতেছে কার্তিক। তাহলে লাল সালু উপন্যাসে কয়টি মাসের কথা বলা হয়েছে? লাল সালু উপন্যাসে তিনটি হইতেছে গিয়ে কি মাসের কথা বলা হয়েছে। কথাটা কি বুঝতেছেন? এবার দেখেন, এই যে লাল সালু উপন্যাস আছে, সেই লাল সালু উপন্যাসে কয়টি সূরার কথা বলা হয়েছে? লাল সালু উপন্যাসে তিনটি সূরার কথা বলা হয়েছে। কি কি? সূরা ফাতিহা, সূরা ফাতিহা, সূরা আন-নূর, আরেকটা কি সূরা হইতেছে ফালাক। তাহলে লাল সালু উপন্যাসে কয়টি সূরার কথা বলা হয়েছে? লাল সালু উপন্যাসে তিনটি সূরার কথা বলা হয়েছে। তাহলে নিরাক পড়া বলতে কি বোঝানো হয়েছে? নিরাক পড়া বলতে নিস্তব্ধ গুমট আবহাওয়া। মানে কি, আপনি দেখবেন যে দুপুরবেলা যে আছে, সে দুপুরবেলাতে আপনার কি করে অনেক সময় আবহাওয়া থাকে না, মানে আবহাওয়ার ভিতরে কি বাতাস থাকে না, গাছের পাতা পর্যন্ত নড়ে না, একে বলা হয় কি নিরাক পড়া দুপুরবেলা। আমি আবার বলতেছি, যখন গাছের পাতাও থাকে না, যখন হচ্ছে গিয়ে কি চারিদিকে সেই নিস্তব্ধ সময়, তখন তাকে কি বলবে? তখন তাকে বলবে নিরাক পড়া। তারপরে দেখেন, তারপরে কি বলছে? বলছে দক্ষিণা সমীর কিসের গন্ধে হয়েছে আকুল? একটু দ্রুত কমেন্ট করেন, দক্ষিণা সমীর কিসের গন্ধে হয়েছে আকুল? আমি আবারও বলতেছি, ক্লাস কিন্তু মাত্র 20 মিনিট, সুতরাং আপনারা যদি ক্লাসটা যদি শেয়ার না করেন বা দ্রুত যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু পাবেন না। আমি আবারও বলতেছি, ক্লাসটা যদি শেয়ার না করেন এবং দ্রুত যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু ক্লাসটা আপনারা করতে পারবেন না, কারণ ক্লাস কিন্তু 20 মিনিট চলবে, এরপরে কিন্তু আর ক্লাস চলবে না, বুঝতে পারছি? তাই এই জিনিসটা একটু সাবধানে মনে রাখার চেষ্টা করবেন সকলে, যে ক্লাসটা 20 মিনিট চলবে। তাই একটু দেখেন, এই যে দক্ষিণা সমীর তাহার এই পরে মনে কবিতাটি, তাহলে তাহার এই পরে মনে কবিতায় কখনো কি পদ্ম ফুলের কথা বলা আছে? না, তাহার এই পরে মনে কবিতায় কোনো পদ্ম ফুলের কথা বলা নেই। তাহলে তাহার এই পরে মনে কবিতায় কোন ফুলের কথা বলা আছে? আমের মুকুল এবং বাতাবি লেবু। তাহলে কি উত্তর কোনটা? 2 আর 3, মানে উত্তর কোনটা? এম নাম্বারটা হচ্ছে গিয়ে কি সঠিক উত্তর। এবার দেখেন, এই যে তাহারে পরে মনে কবিতা আছে, সে তাহারে পরে মনে কবিতায় কয়টি ফুলের কথা বলা আছে? তিনটি ফুলের কথা বলা আছে। আসুন আমরা দেখি কোন কোন তিনটি ফুলের কথা বলা আছে। তাহারে পরে মনে কবিতায় সবার আগে বলা আছে আমের মুকুল। এবার দেখেন আপনার কাছে মনে হইতে পারে যে ভাই আমের মুকুলকে আপনি কেন ফুল হিসেবে আপনি ধরতেছেন। দেখেন আমের মুকুল বলতে এই যে সিজনটা আছে সেই সিজনে দেখবেন মুকুল থেকে কি করে আপনার হচ্ছে গিয়ে কি ফুল ফুটে, তারপরে সেটা কি হয় ফল হয়। তাহলে এখানে আমের মুকুলকে এই জন্য ফুল হিসেবে ধরা হয়েছে। তারপরে দেখেন বাতাবি লেবুর ফুল, বাতাবি লেবুর ফুলের কথা বলা হয়েছে। আবার দেখেন এই তাহারে পরে মনে কবিতায় আরেকটি ফুলের কথা বলা আছে, সেটা কি? সেটা হইতাছে মাধবীলতা, মাধবী ফুলের কথা, যে হচ্ছে গিয়ে কি মাধবী কুড়ির কথা বলা আছে। সকলে একটু ক্লাসটা বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দিবেন এবং ক্লাসটা একটু মেনশন করে দিবেন, যাতে করে নিজের সাথে সাথে আমাদের যে বন্ধু বান্ধব আছে তারাও যেন কি করতে পারে, তারাও যেন ক্লাসটা করতে পারে। সকলে একটু দ্রুত ক্লাসটা একটু সকলে শেয়ার করে দিবেন এবং বন্ধু বান্ধবদের একটু কি করে দিবেন, একটু হচ্ছে গিয়ে কি মেনশন করে দিবেন। ক্লাস কিন্তু 20 মিনিট চলবে। তারপর দেখেন কি বলছে, বিলাসী গল্পে মহত্বের কাহিনী কথাটা কি অর্থে ব্যবহৃত হয়েছে। এবার দেখেন বিলাসী গল্পে মহত্বের কাহিনী কোন সময় বলা হয়েছে একটু মনে করে দেখেন তো। বিলাসী গল্পে মহত্বের কাহিনী বলা হয়েছে যে আমাদের সমাজের যে ঊর্ধ্বতন যে মানুষগুলো আছে বা উঁচু শ্রেণীর মানুষগুলো আছে তারা সবসময় কি করে, শুধুমাত্র লোক দেখানো মহত্বের কথা বলা হয়েছে। তাহলে এটা কি ব্যঙ্গার্থে নিচতার কাহিনী এখানে বলা হয়েছে। ব্যঙ্গার্থে কি কাহিনী বলা হয়েছে? নিচতার, মানে নিচু মন মানসিকতার কাহিনী এখানে বলা হয়েছে। আর ব্যঙ্গার্থক মানে কি? ব্যঙ্গার্থক মানে তুচ্ছ তাচ্ছিল্য করা। ব্যঙ্গার্থক মানে কি? তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে গিয়ে কি করা, বুঝতে পারছি? তারপরে দেখেন আব্দুর রশিদ তর্ক বাগিশ কোন দলের হচ্ছে গিয়ে কি নেতা ছিল? এটা ছিল কি আওয়ামী মুসলিম, সরি গণ আজাদী লীগের নেতা ছিল, গণ আজাদী লীগের নেতা ছিল। এটা আর এখন আর অসম্ভব, এটা আর আসবে না। এবার মাসি পিসি কবিতাটি পূর্বাশা পত্রিকায় কত বঙ্গাব্দে হচ্ছে গিয়ে কি প্রকাশিত হয়? মাসি পিসি গল্পটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? মাসি পিসি গল্পটা পূর্বাশা পত্রিকায় প্রকাশিত হয়েছে। কত বছর? 1350 বঙ্গাব্দে। এবার একটু দেখেন, আমরা একটু লিখে নিই। লেখেন যে হচ্ছে গিয়ে কি মাসি, তারপর হইতেছে গিয়ে কি পিসি, সমান সমান কি পূর্বাশা পত্রিকা। তাহলে মাসি পিসি গল্পটা কোন পত্রিকায় প্রকাশিত হয়? পূর্বাশা পত্রিকায় প্রকাশিত হয়। তারপর লেখেন অপরিচিতা, অপরিচিতা, অপরিচিতা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপরিচিতা হচ্ছে গিয়ে কি সবুজ পত্র পত্রিকায় হইতেছে গিয়ে কি প্রকাশিত হয়। অপরিচিতা সবুজ পত্র। লামিয়া আমার মনে ছিল না, আমি হইতেছে গিয়ে আজকে কল দিবই দিব, আমার মনে ছিল না বোনে, সরি, আজকে কল দিব, আজকে কল দিব, সরি সরি মনে ছিল না। পূর্বাশা পত্রিকায় প্রকাশিত হয়েছে। অপরিচিতা গল্পটি সবুজ পত্র পত্রিকায় হইতেছে গিয়ে কি প্রকাশিত হয়। তারপর লেখেন আমার পথ, আমার হচ্ছে গিয়ে কি পথ। তাহলে আমার পথ যে পত্রিকাটা আছে সে আমার পথ পত্রিকাটি প্রকাশিত হয়েছে ধূমকেতু পত্রিকায়। কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? ধূমকেতু হচ্ছে গিয়ে কি পত্রিকায় প্রকাশিত হয়। তারপর লেখো তাহারেই পরে মনে, তাহারেই পরে মনে। তাহলে তাহারেই পরে মনে কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে তাহারেই পরে মনে কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। এখনো যারা ক্লাসটা শেয়ার করেন নাই সকলে একটু ক্লাসটা শেয়ার করে দেন প্লিজ, এবং কি যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও একটু ক্লাসটা করার জন্য সুযোগ করে দেন। আর যারা আমাদের এই টেস্ট পেপার সলভ কোর্সে ভর্তি হতে চান, আমাদের কমেন্টে যাওয়ার যে লিঙ্ক আছে সেই লিঙ্কে সকলে ক্লিক করবেন এবং ক্লিক করে ভর্তি হয়ে যাবেন। মাত্র ওই যে 199 টাকার বিনিময়ে আপনি কি করতে পারবেন, আপনি হচ্ছে আমাদের এই কোর্সে বা এই ক্লাসে হচ্ছে গিয়ে কি আপনি এনরোল করতে পারবেন। তারপর দেখেন মাসি পিসি গল্পে পিসির হাতে কি ছিল? তাহলে পিসির হাতে রামদা ছিল নাকি কাটারি ছিল? সকলে একটু কমেন্ট করেন তো। মাসি পিসি গল্পে মাত্র 199 টাকায় আপনারা আমাদের টেস্ট পেপার সলভ কোর্সে ভর্তি হতে পারবেন। মাসি পিসি গল্পে হইতেছে কি কি পিসির হাতে কি ছিল? তাহলে একটু আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা এর পূর্ববর্তী যে হইতেছে গিয়ে কি পড়াশোনাগুলো আছে সেই পূর্ববর্তী পড়াশোনাটা আমরা দেখাই দিই। খাতা হইতে লেখেন শুক্লপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী সমান সমান কি? শুক্লপক্ষের একাদশীর সময় মাসি পিসি কি ছিল? মাসি পিসি উপোস ছিল। শুক্লপক্ষের দ্বাদশী, দ্বাদশীতে কি ছিল? দ্বাদশীতে তীব্র জ্যোৎস্না হইতেছে গিয়ে কি ছিল। আর এই যে যে কানাই চৌকিদার, তারপর হইতেছে গিয়ে কি গ্রামের হইতেছে গিয়ে কি ই বাবুরা, এই যেন কাচারি ঘরে যে যাইতে বলছে, এইটা কয় তারিখে যাইতে বলছে? এটা এই দ্বাদশী বা শুক্লপক্ষের 12 তারিখে যাইতে হইতেছে গিয়ে কি বলছে। তখন মাসি পিসি, পিসি আনছিল কি, মাসি আনছিল কি রামদা, পিসি আনছিল কি কাটারি, মাসি আনছিল কি রামদা, পিসি ছিল কি, পিসি ছিল কাটারি। এবার জাতি একটু প্রশ্ন করবে, জাতি একটু প্রশ্নের উত্তর দিবে। বলতো আল্লাদি কয় মাসের গর্ভবতী ছিল? জাতি দ্রুত কমেন্ট করবে, আল্লাদি কয় মাসের গর্ভবতী ছিল? সকলে একটু ক্লাসটা শেয়ার করে দিব, যাতে করে নিজের সাথে সাথে আমাদের যে বন্ধু বান্ধব আছে তারাও যেন ক্লাসটা করতে পারে। সকলে যে আল্লাদি কয় মাসের গর্ভবতী ছিল? সকলে জাতি একটু দ্রুত কমেন্ট করবে, আল্লাদি কয় মাসের হচ্ছে গিয়ে কি গর্ভবতী ছিল?
তাহলে আল্লাদি বলা আছে 4 মাসে পড়লি, এই সময়টা মা পিসিমাদের কাছেই থাকতে হয়। তাহলে কয় মাসের গর্ভবতী ছিল? 4 মাসের। তাহলে বলেন আল্লাদি কয় মাসের গর্ভবতী ছিল? আল্লাদি হইতেছে গিয়ে কি 4 মাসের গর্ভবতী হইতেছে গিয়ে কি ছিল। বুঝতে পারছি সকলে? দ্রুত একটু কন। তাহলে কি ছিল? কাটারি। তারপরে 2 নাম্বার যে হচ্ছে গিয়ে কি আমাদের এরপরে দেখেন আরেকটা জিনিস আমরা একটু হচ্ছে গিয়ে কি আপনাদেরকে শিখাই, আরেকটা জিনিস আরো কিছু আমরা হচ্ছে গিয়ে কি তথ্য একটু লিখে দিচ্ছি আপনাদের। এই যে হইতেছে গিয়ে কি আমাদের যেই কি যেন কয় মাসি পিসির যে গল্পটা আছে, সেই মাসি পিসির গল্পের ভিতরে আরো কিছু তথ্য আমাদের হইতেছে গিয়ে কি দিতে হবে। আচ্ছা একটু হইতেছে গিয়ে কি দেখো, এই যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো কি কি একটু হইতেছে গিয়ে কি দেখো। বলছে ছাগল, তাহলে মাসি পিসি গল্পের ভিতরে ছাগল হইতেছে গিয়ে কি বিক্রি করে কাকে খাওয়াইছিল? ছাগল বিক্রি করে খাওয়াইছিল যোগুকে। এবার দেখো এই যে মাসি পিসি গল্প আছে সেই মাসি পিসি গল্পের ভিতরে মেয়ে ছিল কার? মেয়ে ছিল হইতেছে গিয়ে কি মাসির। তাহলে মাসির কি সন্তান ছিল? মাসির ছিল হইতেছে গিয়ে কি মেয়ে। আর ছেলে ছিল কার? ছেলে ছিল হইতেছে গিয়ে কি পিসির ছেলে হইতেছে গিয়ে কি ছিল। তাহলে মাসি পিসি গল্পের ভিতরে মাসির কি ছিল? মাসি পিসি গল্পে মাসির ছিল হইতেছে গিয়ে কি মেয়ে। আর মাসি পিসি গল্পের ভিতরে পিসির কি ছিল? পিসির হইতেছে গিয়ে কি ছেলে ছিল। এবার দেখো এই যে মাসি পিসি গল্প আছে, সে মাসি পিসি গল্পের ভিতরে একটা প্রাণী আছে, সে প্রাণীর নাম কি? শকুন। এই শকুন দিয়ে আসলে কি বোঝানো হয়েছে সকলে একটু লেখার চেষ্টা করবা। শকুন বলতে কি বোঝানো হয়েছে? শকুন হচ্ছে গিয়ে কি বিপদের প্রতীক। সকলে একটু লিখে নাও। তাহলে শকুন দিয়ে কি বোঝানো হয়েছে? শকুন দিয়া বিপদের প্রতীক বা বিপদকে হইতেছে গিয়ে কি বোঝানো হয়েছে। দেখো লেখা আছে যে শকুনেরা উড়ে আসলো পাতা শূন্য শুকনো হচ্ছে গিয়ে কি গাছটায়, একটা শকুন উড়ে গেল এ পাশ থেকে ও পাশে। বুঝতে পারছি? এইরকম সুন্দর করে হচ্ছে গিয়ে কি ক্লাস আমরা আমাদের যে হচ্ছে গিয়ে কি টেস্ট পেপার সলভ ক্লাস আছে, সেই টেস্ট পেপার সলভ ক্লাসে আমরা হচ্ছে গিয়ে কি রেগুলার নেই। এছাড়াও টেস্ট পেপার সলভ ক্লাসে আমরা গতদিন দেখো রচনার উপরে কিন্তু আমরা একটা ক্লাস নিছি। এই টেস্ট পেপার সলভে আমরা প্রত্যেক সপ্তাহে ছেলেপেলেদের রচনা পয়েন্ট সহ আমরা পড়া দিই। তো তোমরা যারা এ প্লাসের জন্য সায়েন্স, আর্টস, কমার্স যেই সকল স্টুডেন্ট গুলো আসো, মাত্র 199 টাকায় তোমার টেস্ট পেপারের সকল প্রকার সমস্যার যদি সমাধান করতে চাও, আজই ভর্তি হয়ে যাও আমাদের HSC 2025 ব্যাচের টেস্ট পেপার সলভ ক্লাসে। দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।